Hello friend, welcome back to my channel crazy village cooking. তো গাইস দেখো, সকালবেলায় আমি চলে এসেছি আর রান্না হয়ে গেল আমার, মোটামুটি ভাত হয়ে গেছে। তো ভাতটা আমি এখানে মারটা গলাতে এসেছিলাম, তো ওইটা নিয়ে যাচ্ছি। তো আমি বাইরেই মারটা গলিয়ে দিই, কারণ কি ভেতরে আমার জায়গা নেই, তার জন্য আমি বাইরেই মারটা গলাই। তো চলো ভাতটা রেখে দিয়ে আসি এরপর। সরি, আজ প্রচণ্ড রোদ দিয়েছে, তার জন্য আমি বিছানাপত্রগুলো সব রোদে বার করে দিয়েছি, আর আমাদের ব্ল্যাঙ্কেটটাও রোদে বার করে দিয়েছি, সব রোদে দিচ্ছি। আজ একদম সব কিছু রোদে দিয়ে দিয়েছি। দুদিন ধরে যে জলটা পড়লো, এবার বেটুকে স্নান করাবো। তো চলো বেটুকে তেল টেল, বেদানাটা ভালো না বেটা,
ও
বেটু বেদানা খাচ্ছে। কি খাচ্ছে বেটা?
বেনিনা ও বটে এই ভাবটে সর্বোচ্চ কোথাও
মিথ্যা কথা বলছি দেখ,
ভাও নেই গো কি?
এইটা খারাপ দেখো,
সেগো ভাও নেই, সেগো ফেলে দাও।
সেগুলো তো ফেলে দিব। তো গাইস আমার বেদানা ছাড়ানো হয়ে গেল, বেটু খাক, আমি তোমাকে তেলটা বেটুকে মাখিনি। তো চলো গাইস ডালটা সাঁতলে নেবো। আমার ডাল করা হয়ে গেছে আজকে। তো তোমাদের বললাম আগে যে আমি ভাতটা করে নিয়েছি, আর এদিকে ডালটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। জাস্ট ডালটা একটু ফোড়ন দিয়ে সাঁতলে নেব। আজ অনেক দিন হয়ে গেল গাইস, মানে ঠান্ডাটা প্রচণ্ড পড়েছিল তো তার জন্য কোথাও যাওয়াও হয়নি। তো খুব ইচ্ছা ছিল যে দুদিন মানে বাপের বাড়ি যাব, কিন্তু যাওয়া হয়নি। বেটুরও স্কুল খুলে গেছে বলে আমার আর বেরোনো হচ্ছে না। চলো ফোড়নটা দিয়ে দিই, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি একটু ফোড়নে। শুকনো লঙ্কা শেষ হয়ে গেছে, কিছু কিছু জিনিস আছে আমার মাসকাবারি, সেগুলো শেষ হয়ে গেছে, সেগুলো আমাকে আনতে যেতে হবে। তো লিস্ট করা এখনো হয়নি, লিস্ট করব। তো লিস্ট করে সেগুলো এনে নেবো একটু।
একটু ঘি দিয়ে দিচ্ছি ডালটাতে। আজকে যেহেতু শনিবার, তো আমাদের নিরামিষ, শনিবারে আমরা নিরামিষ খাই বাড়িতে। বাড়িতে কেন বাইরেও খাই, বাইরে কোথাও গেলেও আমরা নিরামিষই খাই শনিবারে। এতটা কাজের চাপ বেড়ে গেছে না গাইস, কি বলবো, নিজের জন্য একটুও সময় পাচ্ছি না। আজ অনেক দিন থেকেই ভাবছি আমার নিজের দুটো মানে সালোয়ার কেনার ছিল, তো সেগুলো আর হলো না কেনা। চলো ডালটা হয়ে গেছে। আর আজকে যেহেতু শনিবার, তো কিছুটা একটা পোড়ায়, বেগুন হোক টমেটো হোক পোড়ায়। তো আজকে বেগুন পোড়া করব, টমেটো পোড়াও করব। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। বেটুকে তো স্নান করে দিয়েছি, বেটু তো ঘরে আছে, কম্পিউটার দেখছে। আর এদিকে আমি রান্না বান্নাটা সেরে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর আজকে তরকারি করব বাঁধাকপি তরকারি, একবারে দুবেলার করে নেবো, কারণ ওই বেলা আমার অনেকগুলো রিলস করতে আছে ফেসবুকে, তো তার জন্য খুব তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে নেবো। দেখতে পেলে যে আমি অনেক কাপড়, তারপরে তোমার বিছানা সমস্ত কিছু রোদে দিয়েছি, তো সেগুলো খাওয়া দাওয়া করার পর সেগুলো সবকিছু বাগিয়ে রাখতে হবে, তাহলে অনেকটা কাজ আছে। তো তার জন্য তাড়াতাড়ি করে রান্না বান্নাটা সেরে নিতে হবে, যেহেতু একটা বেজে গেছে। তো চলো বেগুন পোড়াটা হতে থাকুক, তখন কেন আমি বাঁধাকপিটা তাড়াতাড়ি করে কেটে নিই। কি ঠিক আছে,
আমি এই আজকে খাবো।
বেটু এসেছে মটরশুঁটি কি?
এটা
হুম, পেয়ারায় বটে, যাও ধুয়ে খাও। কি সুন্দর পেয়ারাটা, দা যাও
এটা এটা।
ছাড়িয়ে দিচ্ছি। তো সন্ধ্যাবেলায় চলে এসেছি, দুপুরে খাওয়া দাওয়া সবকিছু শেষ করে। তো এখন বেটু আবদার যে যেহেতু দুপুরবেলা আমি বাঁধাকপি করেছিলাম, তো ওর একটু পছন্দ যে বাঁধাকপি তরকারি দিয়ে লুচি খাবে, তার জন্য লুচি করছি। লুচি বেলা হয়ে গেছে অনেকগুলো, আর কিছু কিছু বেলতে বাকি আছে। আর গাইস দেখো, এখানে আমি বেসন, কিছুটা বেসন রেখেছি, তো সেটা দিয়ে একটা খুব সুন্দর মুখরোচক খাবার আমি এখন করব। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু লুচিটা আমি আগে করে নিচ্ছি, তারপরে করব। কারণ এখন যদি বেটু খেতে খুঁজে তাহলে কিন্তু আমার মুশকিল হয়ে যাবে, তার জন্য আগে লুচিটা করে নিচ্ছি। কারণ কি আমার বেটু খেতে পছন্দ করে লুচিটা, আর ওর পছন্দই কি বলবো আমি অনেকবার তো বলেছি যে ওর পছন্দই আমাদের পছন্দ, তাই না?
সেরকম কোনো প্ল্যান ছিল না যে লুচি করবো বলে, হঠাৎ করে বেটু বলছে না মা খাবো, ঠিক আছে চল তাহলে আজকে, এমনিতে তো আমাকে রুটি করতেই হবে, তাহলে লুচি খাওয়া যাক, তাই না? বাঁধাকপি তরকারিতে লুচিটা মন্দ লাগে না। পড়তে বস করাবো এরপর সন্ধ্যে সাতটার মতন বেজে গেল, সাতটা পেরিয়ে গেছে মনে হয়, আমার কাছে যেহেতু অ্যাডজাস্ট টাইমটা ঘড়িটা নেই এখানে, তো টাইমটা পেরিয়ে গেছে, সাতটা পেরিয়ে গেছে। তো চলো লুচি কটা ছেঁকে নি, তারপরে খুব সুন্দর মুখরোচক খাবার করবো। চলে এসেছি আমি, লুচি হয়ে গেছে কমপ্লিট। তো যেটা তোমাদের বলছিলাম যে মুখরোচক খাবারটা হচ্ছে গিয়ে বাঁধাকপির পকোড়া করবো আজকে। সকালবেলায় বাঁধাকপিগুলো কেটে রেখেছিলাম, অনেকটা বাঁধাকপি হয়ে গেছিলো, তাহলে ভাবলাম যে চলো আজকে বাঁধাকপি পকোড়া খাওয়া যাক, অনেকদিন হয়ে গেল বাঁধাকপি কিন্তু আমি একদিনও খাইনি পকোড়া এই শীতকালটাতে। করে খাবো, বেশি তো খাচ্ছি না, একদম কম অল্পই বেসন নিয়েছি আমি। আর এখানে দেখো বাঁধাকপি কাটা আছে, আর এখানে একটু কাঁচা লঙ্কা, ধনে পাতা, ধনে পাতাটা শেষ হয়ে গেছে, তো চলো মেখে নিই এটা। চলো আমার তো এখানে বেসন মাখা হয়ে গেছে, আর দিয়ে দিচ্ছি বাঁধাকপিটা, বাঁধাকপিটা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম একটু ধনে পাতা, এর সাথে লঙ্কা কুচি, একটু লবণ দিচ্ছি। চলো একটু মেখে নিই খুব সুন্দর করে। বাঁধাকপিতে তো জল আছে, তাই একটু জল দিচ্ছি না, এরকম ভাবে মাখছি। তেল গরম হয়ে গেছে, এরপর একটা একটা করে ছেঁকে দিচ্ছি, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই শীতে কিন্তু সন্ধ্যেবেলায় গরম গরম কফি বড়া কিন্তু খুব সুন্দর লাগে কিন্তু চা দিয়ে। পাল্টে নেবো একটু। তো চলো পাল্টে নিয়ে যাই। কি কড়াইয়ের অবস্থা দেখো গাইস, মানে লুচি করেছি, কড়াইটা পুরো পুড়ে গেছে। আর একটু তেল ছিল, ভাবলাম চলো একটু বড়াটা করে খেয়েই নি, যেহেতু রেখেছি, আর কাঁটাটা কি করবো ফেলে দেবো কি, যাই হোক, আর মানে বেসনটা মাখা হয়ে গেছিলো, একটু করে খেয়ে নেবো। তো চলো গাইস, আজকে আমি গরম গরম পকোড়াগুলো ভাজতে থাকি, আর তোমরা আমার ভিডিওটা like like comment and share করো কিন্তু। আর এদিকে বেটু ওইদিকে চিৎকার করছে খাবে বলে লুচি, আর আমি এখানে পকোড়া ভাজছি।
আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো, এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। দারুণ গাইস, ভাব বেরোচ্ছে। উম চলো গুড নাইট সবাইকে, টাটা। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, বাই বাই। তো চলো নিয়ে নিচ্ছি সঙ্গে দু কাপ চা।